দীর্ঘ তিন মাস ধরে উদয়পুর খিলপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার আমতলাতে জলের সংকট চলছে। জল সংকট নিরসনের জন্য বহুবার এলাকাবাসী গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের জানানো হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। যে গাড়ি দিয়ে জল দেওয়া হচ্ছে তা ব্যবহারের অযোগ্য বলে এলাকাবাসীর অভিযোগ। অবশেষে বুধবার উদয়পুর খিলপাড়া আমতলী এলাকা রাস্তা অবরোধে বসে প্রমীলা বাহিনী। তাদের অভিযোগ, নিয়মিত জল সরবরাহ করতে হবে। রাস্তা অবরোধের কথা শুনে এলাকার উপপ্রধান এসে নিয়মিত জল সরবরাহ করার প্রতিশ্রুতি দেওয়ার পর পথ অবরোধ তুলে নেওয়া হয়।
খিলপাড়ার খিলপাড়া গ্রাম পঞ্চায়েত।
এই কারণে কি আপনার রাস্তা অবরোধ করছে?
হ্যাঁ হ্যাঁ না,
পানীয় জল পাইতেছেন না দীর্ঘদিন ধরে, না?
আমার তো
আজ যে তিন মাস ধরে এইভাবে চলছে, তারা গাড়ি দিয়ে চলতে, যেই জল দেয় এই জল আমরা হয় না, হয় না। কলকাতা কত জল খাইবে, আর যেই আবর্জনা জল এটি পুরো বালু আর আবর্জনা, খাওয়ানোর পরিস্থিতি না। বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, গার্জিয়ান অসুস্থ হয়ে যাবে, কি হয়নি।
তারা অবরোধ, আমি জানি না তারা কি কারণে অবরোধ করছে। বিগত দুই তিন মাস যাবৎ তারা রাস্তা, তারা লাইনের যে লাইন আছে এটা কোনো কোনো না কোনো লিক হয়েছে, যে কারণে ডিপার্টমেন্ট কয়েকদিন পর পর আইতাছে, লিক খুঁজতে পাইতেছে না। তারপরে আমরা সবাই মিলে ডিসিশন নিছি যে লাইনে জলের লাইনটা উত্তর সাইডে আছে, এটা দক্ষিণ সাইডে নিয়ে যাবো। কিন্তু কতিপয় লোক জায়গা না দেওয়াতে আমরা লাইনটা করতে দেরি হইতাছে। তার মধ্যে যাও আমরা জায়গার ব্যবস্থা করছি। এখন ডিপার্টমেন্ট কইতাছে আমরা লেবার ঠিক করছি, অম্বুবাচীর কারণে তারা আইতাছে না। অম্বুবাচীতে তারা মাটি খুব দিত না, অম্বুবাচী শেষ হইব ডিপার্টমেন্ট আয়া মানে লেবার লাগাই কাজ করবো, ড্রেন করবো।
এমপিজে জুয়েলার্স এর জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।